নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি রাইস স্যালাড রেসিপি নিয়ে, সামার স্পেশাল রাইস স্যালাড। এই গরমে ভাত দিয়ে টক মিষ্টি এই দারুণ টেস্টি স্যালাড খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর বাঙালিরা ভাত পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আর যাদের ভাত খুব পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা ভাত দিয়ে বিরিয়ানি, পোলাও, খিচুড়ি আরও অনেক কিছু খেয়েছো, একবার এভাবে রাইস স্যালাড বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। চলো তাহলে দেখে নাও এটা তৈরি করতে কি কি লাগছে। প্রথমেই ভাত নিয়েছি এক বাটি, আর শসা, টমেটো, পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ একটু বড় করেই কেটেছি। এবারে একটা বাটিতে দু চামচ পরিমাণ কালো সর্ষে নিয়েছি, আর সর্ষেটা জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর সর্ষের মধ্যে দু চামচ পরিমাণ পোস্ত নিচ্ছি, আর দিচ্ছি অল্প নুন, আর নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন সর্ষে পোস্ত বেটে নেব। সর্ষে আর পোস্তটাকে দশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন সর্ষে আর পোস্তর জলটা ছেঁকে নিয়েছি, আর সর্ষে আর পোস্তটা বেশ মিহি করেই বেটে নিচ্ছি, আর একটা বাটিতে তুলে নিয়েছি। এখন আর একটা বাটিতে প্রথমে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম এক চামচ টক দই, আর নিলাম মধু। মধু এখানে দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণ। একটা পাতিলেবুর মাঝখান থেকে কেটে নিয়ে তার মধ্যেকারের দানা ফেলে নিয়েছি, আর পুরো রসটা এভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি, আর এগুলো মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার, আর বাটার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে পাতাটা নিয়েছি, এই পাতাটা হলো বাবুল তুলসী পাতা। এই বাবুল তুলসী পাতা এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো গন্ধরাজ লেবুর পাতা, আর এই গন্ধরাজ লেবুর পাতা এইভাবে কেটে নিয়েছি। এবার একটা বড় বাটিতে প্রথমে নিলাম কেটে রাখা শসা, তারপর টমেটো কুচি দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিলাম, আর নুন দিয়ে দিলাম, নুন স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম, আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর এই যে কেটে রাখা তুলসী পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সর্ষে, পোস্ত, টক দই আর লেবুর মিশ্রণটি যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর এই সব কিছু মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ভাত।
এই পুরো ভাতটা, এক বাটি ভাত এখানে দিয়ে দিয়েছি। প্রথমে এভাবে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর এভাবে বাটিটাকে দুহাতে ধরে একটু ঝাঁকিয়ে আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবারে সার্ভ করার জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর ওপর থেকে কিছু কিশমিশ দিয়ে দিলাম, আর কিছু ভাজা বাদাম দিয়ে দিলাম, আর এই তুলসী পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লেবু পাতা। আচ্ছা, তোমাদের এখানে একটা কথা বলে রাখি, এখানে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ভেজিটেবলস অ্যাড করতে পারবে, আর এটা ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারবে। আর আমি এখানে যে বাটার ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে অলিভ অয়েল ব্যবহার করতে পারবে। আর এই গরমে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবে। আজ এই পর্যন্ত, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।